আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সকল ব্যাংকের সকল গ্রাহকের জন্য এখনকার নিউজটি অতীব গুরুত্বপূর্ণ জরুরি বিষয়। এখনকার নিউজে আমি আপনাদের মতামতের আশা করব, কারণ 61টি ব্যাংক মানে বাংলাদেশের সকল ব্যাংক। সেই 61টি ব্যাংককে 12 গ্রুপে ভাগ করবে গভর্নর, এই বিষয়টি নিশ্চিত করেছেন গভর্নরের বক্তব্যে। আমরা এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরতে চাই, তবে আপনাদের প্রতি আহ্বান থাকবে এই বিষয় নিয়ে আপনাদের মতামত কী, এটি হলে ভালো হবে কি না, এটি হওয়া উচিত কি না। পুরো নিউজ শুনে অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি জানি আপনারা বাংলাদেশের সচেতন নাগরিক, যারা সচেতন নাগরিক তারাই আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, কারণ আর্থিক প্রতিবেদন, আর্থিক খাতের নিউজগুলো সচেতন নাগরিকরাই দেখে থাকে। ঝুঁকি ও ব্যবসার ধরন বিবেচনায় দেশের 61টি ব্যাংককে 12 গ্রুপে ভাগ করা হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ঝুঁকি ব্যবস্থাপনায় প্রাতিষ্ঠানিক নজরদারি বা রিস্ক বেসড সুপারভিশনের বাস্তবায়ন অগ্রগতির বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। গভর্নর বলেন, 20টি ব্যাংকের ঝুঁকিভিত্তিক নিরীক্ষা কার্যক্রম শেষ হয়েছে। ডিসেম্বরের মধ্যে সব ব্যাংকের ঝুঁকিভিত্তিক নিরীক্ষা কার্যক্রম সম্পূর্ণ হবে। 2026-এর জানুয়ারি থেকে ব্যাংক রিস্ক বেসড সুপারভিশন শুরু হবে। তিনি আরও বলেন, আর্থিকভাবে রাজনৈতিক চাপ মোকাবেলায় রাজনীতিকে পরিশুদ্ধ হতে হবে। রাজনৈতিক গুণগত পরিবর্তন প্রাতিষ্ঠানিক ঝুঁকি নজরদারি দিয়ে সম্ভব নয়। আমরা নিউজটির পুরোটা আপনাদেরকে পড়ে শোনালাম। এখন আপনাদের মতামত দেওয়ার পালা। 61টি ব্যাংককে 12 গ্রুপে ভাগ করলে আসলে কেমন হবে, এটি ঠিক হবে কি না, এটি হওয়া উচিত কি না? আমরা জানি 5টি ব্যাংককে একত্রিত করে একটি ব্যাংক করার অলরেডি পরিকল্পনা করে বাস্তবায়নের পথে হাঁটছে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সহ সবাই। ঠিক এরকমই চিন্তাভাবনা নিয়ে বাংলাদেশে টোটাল নিবন্ধিত 61টি ব্যাংককে 12 গ্রুপে ভাগ করার পরিকল্পনা করেছেন। এটি ডিসেম্বরের মধ্যেই কার্যকর হবে বলেও আমরা এই নিউজের মাধ্যমে জানতে পারলাম। বিষয়টি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই নিউজটি যদি একটুও ভালো লেগে থাকে আপনার, তাহলে অবশ্যই আপনি আমাদের এই নিউজে একটি লাইক দিয়ে যাবেন। আর আমাদের থেকে এরকম ধরনের আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।